প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। গাজায় ইসরায়েলের গ/ণ/হ/ত্যা/র প্রতিবাদে বিশ্বব্যাপী ধর্মঘটের আহ্বানের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকেরা। সোমবার বেলা 11টায় ন্যাশনাল ডক্টরস ফোরামের ব্যানারে বিক্ষোভ মিছিলটি রাজশাহী মেডিকেল কলেজের মূল ফটক থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা ইসরায়েলের গ/ণ/হ/ত্যা/র প্রতিবাদ জানিয়ে বিশ্বের সকল মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এই গ/ণ/হ/ত্যা/র প্রতিবাদ এবং কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি করেন। তারা আরও বলেন, ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে গ/ণ/হ/ত্যা/র দায়ে বিচার করতে হবে। আমরা যদি এখন থেকেই সচেতন না হই, এই হামলার প্রতিবাদ না করি, তাহলে আমরাও হামলার শিকার হব। আমাদের ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে এবং তাদের সঙ্গে সব প্রকার আমদানি রপ্তানি সরকারকে বন্ধ করার হুঁশিয়ারি দেন বক্তারা।
Audio Jungle. Audio Jungle.
গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন, নারী শিশুসহ হাজারো নিরীহ মানুষের হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে নাটোর এবং নওগাঁয় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টার দিকে নাটোরের সর্বস্তরের জনগণের আয়োজনে প্রেসক্লাবের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নাটোর প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এ সময় শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ইসরায়েলের গ/ণ/হ/ত্যা/র প্রতিবাদ জানিয়ে বিশ্বের সকল মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এই গ/ণ/হ/ত্যা/র প্রতিবাদ এবং কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। একই সাথে ইসরায়েলি পণ্য সহ ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলোর পণ্য বর্জনেরও দাবি করা হয়। এ সময় নওগাঁ জেলার সম্মিলিত সাংবাদিক ঐক্যজোট আহ্বায়ক সাদেকুল ইসলাম, গণ অধিকার পরিষদের রাহাত চৌধুরী, জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে বক্তব্য রাখেন। মানববন্ধন শেষে তারা একটি বিক্ষোভ মিছিল বের করে বিভিন্ন স্লোগান সহ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। বেলা 12টার দিকে নওগাঁ সরকারি কলেজের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে কলেজ ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল সহ শহরের মুক্তির মোড়ে এসে মানববন্ধন এবং বিক্ষোভ করেন। এদিকে একই সময় নাটোরের সর্বস্তরের জনসাধারণের আয়োজনে প্রেস ক্লাবের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নাটোর প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। পরে সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে একাত্মতা প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, স্বার্থরক্ষা কমিটি, ইসলামী ছাত্র শিবির, জেলা বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ।
গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন, হত্যা, মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ এবং ফিলিস্তিনের সমর্থনে নাটোরের সর্বাত্মক গ্লোবাল স্ট্রাইক কর্মসূচি পালন করেছেন সর্বস্তরের মানুষ। এরই অংশ হিসেবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টার দিকে নাটোরের সর্বস্তরের জনগণের আয়োজনে প্রেসক্লাবের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নাটোর প্রেসক্লাবের সামনে এসে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে একাত্মতা প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাটোর স্বার্থরক্ষা কমিটি, ইসলামী ছাত্র শিবির, জেলা বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ সহ অন্যান্য দলের নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, আমরা যদি এখন থেকে সচেতন না হই, এই হামলার প্রতিবাদ না করি, তাহলে আমরাও যে কোনো সময় হামলার শিকার হব। আমাদের ইসরায়েলি পণ্য অবিলম্বে বর্জন করতে হবে এবং তাদের সঙ্গে সব ধরনের সম্পর্ক বন্ধ করে আমদানি রপ্তানি সহ সব রকমের পণ্য সরকারকে বন্ধ করতে হবে। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।